আসসালামু আলাইকুম। ডিএলএস গেমে কিন্তু আমরা একটা গিভওয়ে আয়োজন করছিলাম, তোমরা সবাই জানো। সো এই গিভওয়ে কিন্তু অবশেষে কিন্তু আমরা গিভওয়েটা দিয়ে দেবো তোমাদেরকে। এবং তাছাড়া আমরা কিন্তু টুর্নামেন্টের আয়োজন করছিলাম, সো ওই টুর্নামেন্টের কিন্তু অবশেষে রেজাল্ট চলে আসছে। তো আমাদের মূলত টুর্নামেন্টের কিন্তু প্রাইস ছিল 1200 টাকা, ঠিক আছে। মূলত কিন্তু আমাদের প্রাইস 1200 টাকা, যে কিন্তু ফার্স্ট হয়েছে সে কিন্তু 1200 টাকা পেয়ে যাবে। ওকে, তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম যে আমাদের টুর্নামেন্টে ফার্স্ট হয়েছে সে কিন্তু 1200 টাকা পাবে। এবং তাছাড়া আমরা কিন্তু ডিএলএস গেমের একটা ফ্রিতে একটা কিন্তু গিভওয়ে আয়োজন করছিলাম, তো গিভওয়েটা তোমাদের দিয়ে দেবো। এবং ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমার 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো। তো প্রায় আজকে 3 দিন ধরে ভিডিও দিতেছি না, তো তার আগে একটা কথা বলি, তোমাদের সবাইকে ঈদ মোবারক, ঠিক আছে। তোমাদের সবাইকে ঈদ মোবারক ভাইরা। তো অবশেষে আমরা কিন্তু 4000 একটা ফ্যামিলি কমপ্লিট করে ফেলেছি। তো আমার আগের যে অডিয়েন্সগুলো ছিল তারা কিন্তু বর্তমানে অ্যাক্টিভ নেই, ঠিক আছে। আমার কিন্তু নতুন এইগুলো, ঠিক আছে, আমার নতুন যে সাবস্ক্রাইবারগুলো আছে এদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি ইউটিউব কিন্তু ছেড়ে দিয়েছিলাম একদম বলতে গেলে 5 মাস ধরে ভিডিও দেইনি, এই কারণে কিন্তু আমার আগের যে ওল্ড সাবস্ক্রাইবারগুলো ছিল তারা কিন্তু একদম অ্যাক্টিভ নেই। আমার নতুন সাবস্ক্রাইবারদেরকে কিন্তু তোমাদের অনেক অনেকটা ধন্যবাদ। এবং দেন তোমাদেরকে আমরা একটা গিভওয়ে দিতে চলেছি এবং আমরা কিন্তু আবার টুর্নামেন্টের আয়োজন করবো যদি তোমরা বড় থাকো, ঠিক আছে। যে কিন্তু 1200 টাকা পেয়েছে সে কিন্তু অনেকটা খুশি আছে বর্তমানে, কারণ সে বুঝতে পারে না যে এত টাকা সে পেয়ে যাবে। কারণ টুর্নামেন্ট কিন্তু আমরা ভালো হয়তো করি না ঠিকঠাক ভাবে, অতটা আয়োজন ভাবে করি না, কিন্তু আমাদের ফার্স্ট টাইম এত বড় একটা টুর্নামেন্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে টুর্নামেন্টটা, খুব ঠান্ডা মাথায় গেম প্লে হয়েছে, সবকিছু হয়েছে। তো তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে হবে। ওকে, এবং তাছাড়া আমরা কিন্তু তোমাদেরকে একটা কথা বলছিলাম যে আমাদের গেমে যে দর্শক নড়াচড়া করে এটা কিন্তু অলরেডি একটা ভিডিও দিছি, দেওয়ার পরে তোমরা অনেকে এবার বলতেছো যে ভাই আমাদের অ্যাডভান্স অপশনের ভিতরে কিন্তু 3 নম্বর অপশনটা নাই। তোমরা অনেকে বলতেছো যে ভাই আমাদের অ্যাডভান্স অপশনের ভিতরে 3 নম্বর অপশনটা নাই, এখন আমরা এটা নিয়ে কি করতে পারি, এটা সমাধানটা তোমরা দাও। তো এটা নিয়ে তোমাদের কোনো রকম প্যারা নিতে হবে না, যেহেতু আমাদের ডিএলএস গেম কিন্তু অলরেডি একটা আপডেট দিছে, ঠিক আছে। আস্তে আস্তে তো আরো আপডেট দিবে, আস্তে আস্তে আরো আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু গেমের সাইজও বাড়বে। এত তাড়াতাড়ি তো উত্তেজিত হলে হবে না, তো আমরা একটু ওয়েট করি, আস্তে আস্তে যত দিন যাবে আমাদের ডিএলএস গেম যত আপডেট দিবে ততই কিন্তু গেমটা আরো মারাত্মক হবে। মানে তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম, যত দিন যাবে ততই কিন্তু আমাদের ডিএলএস গেম আস্তে আস্তে আরো উন্নত হবে এবং দেন আমাদের নতুন নতুন আপডেট দিবে গেমের ভিতরে। বর্তমানে কিন্তু আমাদের গেমে অনেক কিছু চেঞ্জিং আছে, ঠিক আছে, মানে হাই গ্রাফিক্স আছে, মানে প্লেয়ারগুলো কিন্তু হাই গ্রাফিক্স দেখা যায়, কিন্তু তারপরে একটু একটু সমস্যা আছে, মানে যেগুলো হলো গিয়ে আমাদের দর্শক নড়াচড়া করে না বা দর্শক দেখা যায় না, মানে কিরকম যেন একটা কার্টুনের মতন হয়ে থাকে, তোমরা অনেকে বলতেছিলে আমাদের এই সমস্যাটা কিন্তু অনেকের হইতেছে। এবং দেন আমারও হয়েছিল, মানে এই সমস্যাটা আমারও হয়েছিল, কারণ যেহেতু কম র্যামের ভিতরে কিন্তু এই সমস্যাটা বেশি দিতেছে, ঠিক আছে। তো যাদের হাই ডিভাইস আছে না তাদের ফোনে কিন্তু এই সমস্যাটা দেয় না, কিন্তু অনেকেরই আবার দেয় মাঝে মাঝে, মানে ওই সেটিংটা যদি অন করতে পারে তাহলে সমস্যাটা দেয় না। ওকে, এখন তোমাদের মূলত সমস্যা হইতেছে এটা তোমরা কিভাবে ঠিক করতে পারবা। সো এটা যদি তোমাদের এই অপশনটা নাই, সো এই ক্ষেত্রে তো এই অপশনটা আনতে গেলে তো আবার আমাদের ডিএলএস গেমটাকে রিফ্রেশ করতে হবে। সেটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও দিব যে এটা কিভাবে তোমরা অন করতে পারবা। যেহেতু আজকে আমরা গিভওয়ে নিয়ে কথা বলতে চলেছি এবং দেন আমাদের টুর্নামেন্টের আয়োজন নিয়ে কথা বলতে চলেছি, তো আমাদের কিন্তু অলরেডি টুর্নামেন্ট শেষ, দেন টুর্নামেন্টের কিন্তু প্রাইস ছিল 1200 টাকা, ঠিক আছে। তোমরা যদি একদম নিরিবিলি কোনো রকম ঝামেলা ছাড়া টুর্নামেন্ট খেলতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ডিসক্রিপশন বক্সে বা আমাদের কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং তাছাড়া তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা চাইলে আমাদের ইউটিউব কমিউনিটি অপশন চলে যাবা, আমাদের ইউটিউব কমিউনিটি অপশন কিন্তু আমরা অল টাইম পোস্ট করে থাকি, আমাদের কোন আইটেম সেল করবে ওখান থেকে কিন্তু আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারবে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। এবং তাছাড়া যেহেতু তোমাদেরকে আমরা গিভওয়ের কথা বলছি, তো তোমরা কিন্তু সবাই গিভওয়েটা পাবে, তো একটু ওয়েট করতে হবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।